আর এবার আপনাদেরকে পরবর্তী খবর জানাই। নন্দীগ্রামে সেখানে গেরুয়া ঝড়। গাংড়া সমবায় ভোটে নটি আসনে ফুটেছে পদ্ম। bjp ঝড়ে উড়ে গিয়েছে ঘাসফুল। bjp জিততেই এলাকায় শুরু হয়েছে আবার তৃণমূলের গুন্ডামি। আর অন্যদিকে সমবায় ভোটে নজিরবিহীন নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন bjp নেতা দিব্যেন্দু অধিকারী।
রবিবার পশ্চিম মেদিনীপুরের নন্দীগ্রামের আকাশ বাতাস যেন গেরুয়াময়। বিধানসভার ভোট আবহে উচ্ছ্বাসে মাতলেন bjp কর্মী সমর্থকেরা। এই উচ্ছ্বাস, এই উন্মাদনায় তো স্বাভাবিক, তাই না? গাংড়া সমবায় ভোটে বিরাট জয় bjp র। সমবায় সমিতির নটি আসনেই জিতলেন bjp সমর্থিত প্রার্থীরা। নির্বাচনে খাতাই খুলতে পারল না রাজ্যের শাসক দল। আদালতের নির্দেশে সমবায় ভোট, সেখানে পুলিশি প্রহরা ছিল তাক লাগানোর মতো। চারিদিকে শুধু পুলিশ আর পুলিশ। ভোটের সময় হাজির খোদ নন্দীগ্রাম থানার আইসি প্রসেনজিৎ দত্ত।
নন্দীগ্রামে গাংড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন রবিবার সকাল থেকেই কড়া পুলিশি নিরাপত্তায় ভোট গ্রহণ পর্ব চলে। নন্দীগ্রাম থানার আইসি প্রসেনজিৎ দত্ত নিজে দাঁড়িয়ে থেকে গোটা ভোট গ্রহণ পর্ব পরিচালনা করছেন।
হায় রে, উনত্রিশে ডিসেম্বর দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটেও যদি পুলিশের এই সক্রিয়তা দেখা যেত, তাহলে হয়তো কমিশনের বিশেষ পর্যবেক্ষক সি মুরুগানকে হেনস্থার শিকার হতে হতো না, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারীর ভাই তথা bjp নেতা দিব্যেন্দু অধিকারী। মুরুগানের নিরাপত্তা দিতে পারে না রাজ্য, অথচ সামান্য সমবায় ভোটে পুলিশে পুলিশে ছয় লাখ।
পুলিশ ছাড়া তো তৃণমূল কংগ্রেস ভোট করাতে পারবে না। পুলিশের প্রয়োজনীয়তা আছে তৃণমূলকে ভোটে জেতার জন্য, কিন্তু মাঝখান থেকে মানুষ যেভাবে নন্দীগ্রামে জোট বেঁধে আজকে তৃণমূলকে হারাচ্ছে, আগামী দিনে ছাব্বিশে মানুষের জোট এইভাবে তৃণমূলকে ছুঁড়ে ফেলে দেবে বঙ্গোপসাগরে, হই হই করে তৃণমূল হারতে চলেছে।
আর মাস চারেক পর রাজ্য বিধানসভার নির্বাচন, তার আগে শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্রে bjp র এত বড় জয়, ছাব্বিশের আগে এটা কি ট্রেলার?
এলাকায় তৃণমূল কংগ্রেস আবর্জনা এবং ঘৃণিত একটি রাজনৈতিক দল, কোনো হিন্দু ভোট দিবে না। সেখানে হিন্দু এলাকায় ভোট হয়েছে নন্দীগ্রামের, এবং ভোট করতে ওরা চায়নি হারবে বলে। ওখানকার সমবায়ীরা হাইকোর্টে গিয়ে অর্ডার করিয়েছে, বাধ্য হয়েছে ভোট করতে, তারপরে ভোট হয়েছে, হেরেছে।
জাস্ট ট্রেলার বলাটা ভুল হবে, এটা একটা আভাস, পূর্বাভাস, বিশাল বড় সুনামির একটা পূর্বাভাস, মমতা বন্দ্যোপাধ্যায়ের ধূলিসাৎ হওয়ার পূর্বাভাস।
দু হাজার একুশের পর থেকেই নন্দীগ্রামের নাম শুনলেই যেন কাঁপতে থাকে তৃণমূল। এই কেন্দ্রেই মমতা বন্দ্যোপাধ্যায়কে এক নয় পাঁচ ছয় ভোটে হারান শুভেন্দু অধিকারী। এমনকি চব্বিশের লোকসভা ভোটে তমলুক লোকসভা কেন্দ্রে জয়ী হন বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ঘর পোড়া গরু তৃণমূল, সিঁদুরে মেঘ দেখে ভয় তো করবেই। বিজেপির সমবায় জয়, বিধানসভা নির্বাচনে ললাট লিখন ঠিক হয়ে গেল রাজ্যের শাসক দলের। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।